প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমাদের সকলকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। সপ্তম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 জীবন ও জীবিকার প্রশ্নপত্রের আলোকে মাসিক পারিবারিক বাজেটের প্রশ্নের উত্তরপত্র নিয়ে আসলাম। আশা করি মূল্যায়ন পরীক্ষায় তোমাদের খুবই কাজে আসবে। তোমরা যদি আমার চ্যানেলে নূতন হয়ে থাকো, অবশ্যই তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমাকে সাপোর্ট করবে। এখানে তোমাদের আমি মাসিক পারিবারিক বাজেট, মাসের নাম জানুয়ারি, প্রথমে তারিখ 2/1/2024, বাবার বেতন 5/1/2024, ফসল বিক্রয় 5/1/2024, মায়ের বেতন 9/1/2024, ব্যাংক জমার সুদ, আয়ের টাকা 20,000 টাকা, বাবার বেতন, ফসল বিক্রয় 4,000 টাকা, মায়ের বেতন 15,000 টাকা, ব্যাংক জমার সুদ 2,000 টাকা, মোট 41,000 টাকা। এখন আমরা ব্যয়ের খাত, যেমন খাদ্য, বাসস্থান, পোশাক, শিক্ষা, পরিবহন, তারপর পরিবারের বিলসমূহ, চিকিৎসা, বিনোদন, মোবাইল ফোন, অন্যান্য ব্যয়ের খাতে বিস্তারিত যদি আমরা দেখি, এখানে চাল 3,500 টাকা, সবজি 3,000 টাকা, মাছ মাংস ডিম 2,000 টাকা, মশলা 300 টাকা, অন্যান্য 1,000 টাকা, বাড়ি ভাড়া 12,000 টাকা, প্রতি স্কুলের পোশাক বানানো 1,500 টাকা, স্কুলের বেতন 1,500 টাকা, বাস রিক্সা ভ্যান ভাড়া 5,000 টাকা, পানি গ্যাস বিদ্যুৎ 2,500 টাকা, ওষুধ কেনা স্বাস্থ্য পরীক্ষা ইত্যাদি 3,000 টাকা, ওয়াইফাই 2,000 টাকা, মোবাইল রিচার্জ 1,300 টাকা, গ্রামের বাড়ি টাকা পাঠানো 2,000 টাকা, মোট খরচ 40,600 টাকা, আয় 41,000 টাকা, জমা বা ঘাটতি এখানে জমা 400 টাকা। তোমরা যখন মাসিক পারিবারিক বাজেট করবে, সেক্ষেত্রে এটার ব্যয়ের খাত বাড়তেও পারে কমতেও পারে, এটা তোমাদের কাল্পনিকভাবে নিজের ইচ্ছা অনুসারে লাগবে। আর আয়ের খাত বাড়তেও পারে কমতেও পারে, সেটা তোমাদের নিজস্ব অ্যাক্টিভিটিস এবং অভিজ্ঞতা দ্বারা কমাইয়া অথবা বাড়াই লিখতে পারবে। হ্যালো বন্ধুরা, তোমরা অবশ্যই মনে রাখবে এখানে আমার তারিখ, আয়ের খাত, টাকা, ব্যয়ের খাত, ব্যয়ের খাতের বিস্তারিত, বরাদ্দ টাকা। এই সামনে আমাদের এই কটা ছক হবে, আর নিচে এক মাসিক, যেহেতু মাসিক পারিবারিক বাজেট, সেক্ষেত্রে তোমরা এভাবে আয় বাড়তে পারে, আবার এখানে আয় কমতেও পারে। তোমাদের যদি ভিডিওটি সামান্যতম উপকারে আসে তবে অবশ্যই তোমরা আমার ভিডিওটি শেয়ার করবে এবং আমাকে সব সময় সাপোর্ট করবে। ধন্যবাদ, তোমাদের সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।